market এ আসছি 2017 সালের শুরুতে। এরপরে আসার পর থেকে দেখতেছি একই কমিটি। awami League এর একেবারে দোসর যারা, তারা ছিল, তারাই এগুলো সব নিয়ন্ত্রণ করতো। এই হিসাবে আমাদের আসলে সবার একটাই দাবি যে এখানে যদি কোনো কমিটি করা হয়, হয় ভাড়াটিয়াদের ভোটের মাধ্যমে, আর না হলে আপনার দোকান মালিকদের ভোটের মাধ্যমে যদি কোনো কমিটি করা হয়, তাহলে মনে হয় যে ভাড়াটিয়াদের বা আমরা অন্যান্য karmchari যারা আছি তাদের স্বার্থে নতুন কমিটিগুলো কাজ করবে। এটা হচ্ছে আমাদের চাওয়া আর কি। আমাদের অভিযোগটা হচ্ছে পুরনো কমিটি যারা আছে টোটাল সবার বিরুদ্ধে, তাদের যে কার্যক্রমগুলো ছিল, এর আগে আপনারা সংবাদ সম্মেলনের মধ্যে যেটা দেখছেন যে আমাদের এখান থেকে বিদ্যুৎ বিল বাড়তি নেওয়া হয়, হোল্ডিং ট্যাক্স বাড়তি নেওয়া হয়, তারপরে আপনার এখানে হচ্ছে এই দারোয়ানদের 17 জনের বিলের জায়গায় সাতজন ব্যবহার করা হয়, রাখার কথা ছিল 17 জন।
তার বিরুদ্ধে অভিযোগ আছে।
এভাবে একেবারে প্রত্যেকটা সেক্টর, ভেঙে ভেঙে বলতে গেলে এমন কোনো সেক্টর নাই যেখানে দুর্নীতি হচ্ছে না।
এ রিপন ভাই, এ না, আপনি তো দোকান মালিক। এই যে রিপন, আপনি দোকান মালিক, সব।